আবারও নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য আমতলী থানার পুলিশের। গোপন সূত্রে সংবাদের ভিত্তিতে আমতলী থানার পুলিশ বৃহস্পতিবার রাতেই ফুলতলী মতিনগর এলাকার এক বাড়িতে অভিযান চালায়। অভিযান চালিয়ে পুলিশ ওই বাড়ি থেকে বিপুল পরিমাণে নেশা জাতীয় অবৈধ অ্যাসকফ উদ্ধার করতে সক্ষম হয়। তার পাশাপাশি ভিকি মজুমদার নামে এক নেশা ব্যবসায়ীকে পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। ধৃত ভিকি মজুমদারকে আমতলী থানার পুলিশ বৃহস্পতিবার রাত থেকেই দফায় দফায় জিজ্ঞাসাবাদ শুরু করেছে। ধৃত যুবকের বিরুদ্ধে বৃহস্পতিবার রাতে আমতলী থানার পুলিশ এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধারকৃত নেশার সামগ্রীগুলির বাজার মূল্য আনুমানিক 10 লক্ষাধিক টাকা। বৃহস্পতিবার রাতেই খবর পেয়ে আমতলী থানায় ছুটে আসেন এসডিপিও আশিস দাশগুপ্ত। শুক্রবার ধৃত ভিকি মজুমদারকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করেছে।
সংবাদের ভিত্তিতে আমতলী থানার স্টাফ, বড়বাবু এবং অন্যান্য স্টাফ, আমরা সবাই মদিনগর এরিয়াতে একটা রেড করি, একটা বাড়িতে রেড করি। রেড করার পর বাড়ির মধ্যে একটা ঘরের মধ্যে কিছু বস্তা পাওয়া যায়। বস্তার মধ্যে প্রচুর পরিমাণে এসকফ কফ সিরাপ আমরা উদ্ধার করি। এসকফ কফ সিরাপ প্রায় 2090 বোতল ছিল এখানে। এবং সেই হিসাবে এই ঘরের মধ্যেই একজন ছিল, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি। তার নাম বিকি মজুমদার, son of Mina Majumdar, Fultali area.
আচ্ছা, আর বাজার মূল্য কত হবে?
উদ্ধারকৃত যে কফ সিরাপের বাজার মূল্য 10 লক্ষাধিক টাকার উপর হবে।
আচ্ছা, এই প্রাথমিক তদন্তে যাকে অ্যারেস্ট করেছেন, তাকে জিজ্ঞাসাবাদে আর কোনো নতুন নাম পেয়েছেন বা এটার সাথে?
এটা একটা ইনভেস্টিগেশনের একটা প্রসেস। আমরা যে নাম, নতুন নাম অবশ্যই আসবে, এটা আমরা পরে আপনাদেরকে জানাবো এটা।
আপনার কি মনে হয়, সে কতদিন ধরে এটার সাথে জড়িত আছে?
জাস্ট শুরু হয়েছে, ইনভেস্টিগেশন স্টার্ট হয়েছে। এখনো আমরা পুরো ডিটেলস আমরা দিতে পারবো না। জাস্ট শুরু হয়েছে আমাদের ইনভেস্টিগেশন।
লোকটা কি করে এটা জানতে পারেন? লোকটা, যে ছেলেটাকে আপনার গ্রেপ্তার করেছে, ছেলেটা কি করে এমনিতে?
তার কাছে এগুলি পেয়েছে তো এই সমস্ত সাথে জড়িত থাকবে।
এটার সাথে যে মেইন রয়েছে, তাকে কি অ্যারেস্ট করা হবে পুলিশের তরফে?
অবশ্যই অ্যারেস্ট হবে। ইনভেস্টিগেশনে, ইন্টারোগেশনে যার যার নাম আসবে, সবাইকেই অ্যারেস্ট করা হবে।
Bureau Report, News Daily Bharat.